নাগসেন ও মিলিন্দের পূর্বজন্মের কৃতকর্ম। অতীতকালে ভগবান কাশ্যপ বুদ্ধের সময় গঙ্গা নদীর সমীপে এক আশ্রমে এক বৃহৎ ভিক্ষু সংঘ বাস করিতেন। তথায় ব্রতশীল সম্পন্ন ভিক্ষুগণ প্রাতঃকালে গাত্রোত্থান করিয়া যষ্টি সমার্জনী লইয়া বুদ্ধের গুণাবলী চিন্তা করিতে করিতে অঙ্গন সমার্জন করিতেন এবং আবর্জনাগুলি স্তূপীকৃত করিতেন। একদিন এক ভিক্ষু কোন শ্রামণীকে কহিলেন, এখানে এসো শ্রামণের, এই আবর্জনাগুলি ফেলিয়া দাও। সে না শোনার ভান করিয়া চলিয়া যায়। দ্বিতীয়বার তৃতীয়বার আমন্ত্রিত হইয়াও সে না শোনার ন্যায় চলিয়া যায়। তৎপর সেই ভিক্ষু এই শ্রামণের বড়ই অবাধ্য চিন্তা করিয়া ক্রোধবশত সমার্জনী দণ্ডের দ্বারা তাহাকে প্রহার করিলেন। তখন সে রোদন করিতে করিতে ভয়ে আবর্জনা ফেলিবার সময় এই আবর্জনা নিক্ষেপজনিত পুণ্যকর্ম প্রভাবে যে পর্যন্ত আমি নির্বাণ লাভ না করি, ইহার মধ্যে যে যে স্থানে জন্মগ্রহণ করি না কেন, আমি যেন মধ্যাহ্ন সূর্যের ন্যায় সমর্থ ও মহাতেজস্বী হই, প্রথমত এইরূপ প্রার্থনা করিল। আবর্জনা পরিষ্কার করিয়া সেই স্নানের নিমিত্ত গঙ্গা নদীর ঘাটে গেল। গঙ্গার ঘর ঘর শব্দয়মান তরঙ্গবেগ দর্শন করিয়া, যাবৎ আমি নির্বাণ প্রাপ্ত না হই তাবৎ জন্মে জন্মে যেন এই তরঙ্গবেগের ন্যায় প্রত্যুৎপন্ন ও অক্ষয় প্রতিভা সম্পন্ন হইতে পারে, এই বলিয়া দ্বিতীয়বার প্রার্থনা করিল। সেই ভিক্ষু সমার্জনী ঘরে সমার্জনী রাখিয়া স্নানের নিমিত্ত গঙ্গার তীর্থে যাইবার সময় শ্রামণের প্রার্থনা শুনিলেন এবং চিন্তা করিলেন, এই শ্রামণে আমার দ্বারা নিয়োজিত হইয়া যদি এইরূপ প্রার্থনা করে, তবে আমার প্রার্থনা কেন সিদ্ধ হইবে না? এই চিন্তা করিয়া তিনিও প্রার্থনা করিলেন, যতদিন আমি নির্বাণ প্রাপ্ত না হই, ইতিমধ্যে জন্মে জন্মে আমি যেন গঙ্গার তরঙ্গ বেগের ন্যায় অক্ষয় প্রত্যুৎপন্নমতি হই, ইহার দ্বারা জিজ্ঞাসিত সর্ববিধ জটিল প্রশ্নকে নির্জটিল করিতে ও ব্যাখ্যা করিতে সমর্থ হই। তাহারা উভয়ে দেবলোক ও মনুষ্যলোক সংচরণ করিতে করিতে এক বুদ্ধান্তর কাল গত করিলেন। তখন ভগবান বুদ্ধ যেমন মগলি তিস্য স্থবিরের সম্বন্ধে ভবিষ্যৎবাণী করিয়াছিলেন, সেইরূপ ইহাদের সম্বন্ধেও ভবিষ্যৎবাণী করিলেন। আমার পরিনির্বাণের পঞ্চশত বৎসর পর ইহারা দুজনেই জন্মগ্রহণ করিবে। আর যে সকল ধর্ম বিনয় আমি সূক্ষ্মভাবে উপদেশ করিয়াছি, তাহারা তাহা প্রশ্ন জিজ্ঞাসা ও উপমা যুক্তি বলে সরল স্পষ্ট করিয়া বিভাগ করিবে। তাহাদের মধ্যে সেই শ্রামণের জম্বুদ্বীপের সাগর নামক নগরে মিলিন্দ নামে রাজা হইলেন। তিনি বড় পণ্ডিত, চতুর, মেধাবী ও ভূত ভবিষ্যৎ বর্তমান মন্ত্র ও যোগ বিধান ক্রিয়ার আচরণ করিবার পরীক্ষা করিতেন। তিনি অনেক বিদ্যা অধ্যয়ন করেন, যথা শ্রুতি, স্মৃতি, সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, গণিত, সঙ্গীত, চিকিৎসা, চতুর্বেদ, পুরাণ, ইতিহাস, জ্যোতিষ, জাদুবিদ্যা, হেতু বা তর্ক, মন্ত্রণা, যুদ্ধবিদ্যা, ছন্দ এবং সামুদ্রিক। এই ঊনবিংশতি শাস্ত্রে তিনি পারদর্শী ছিলেন। তিনি ছিলেন তার্কিক, দুর্ধর্ষ, দুঃসহ, বিভিন্ন তীর্থঙ্করদের মধ্যে অগ্রণী রূপে সম্মানিত। সমগ্র জম্বুদ্বীপে মিলিন্দ রাজার ন্যায় শৌর্য, বীর্য ও পরাক্রমে এবং প্রজ্ঞায় অপর কেহ ছিলেন না। তিনি ধনাঢ্য, মহাধনী এবং বিপুল সম্পত্তির অধিকারী ছিলেন। তাহার সৈন্য সামন্ত ছিল অসংখ্য।